আমেরিকাকে ঠিক কিভাবে তার জায়গা থেকে তার আধিপত্য কেড়ে সরিয়ে দেওয়া যায় সেই প্ল্যানিং কিন্তু ইতিমধ্যে ছকে ফেলা হয়েছে। আর ঠিক সেই আমেরিকা বিরোধী জোট কতটা শক্তিশালী তার একটা রূপরেখা কিন্তু ইতিমধ্যেই এসসিও সামিটের পর দেখা গিয়েছে। কিন্তু এই এসসিও সামিট আমেরিকাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া, আমেরিকাকে তার আধিপত্য কেড়ে নেওয়া এবং এই গোটা বিশ্বের এশিয়া রাজ, এই সমস্ত কিছু নিয়ে আমি বারবার করে একটা আশঙ্কার কথা বলছিলাম যে আমেরিকা কিন্তু ভয় পাচ্ছে বা আমেরিকার কিন্তু বা ডোনাল্ড ট্রাম্পের কিন্তু এইবার শেষের সময়ের শুরু হয়ে গিয়েছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকের আমার অনুষ্ঠানে শুরু এবং এই অনুষ্ঠানে আমি বোঝাতে চাইবো বা বলতে চাইবো এক্স্যাক্টলি আমরা যে গতকাল যে চিত্র দেখেছি বা যে ভাইরাল ছবি দেখেছি, রীতিমতো ভাইরাল, Narendra Modi শি জিনপিং এবং পুতিনের সঙ্গে যে একটা খোশ মেজাজে আড্ডা হয়েছে, ঠিক তার পরপরই চীনের শি জিনপিং এর দেওয়া গাড়ি বা চীনের সরকারি গাড়ি বলতে পারেন, সেই সরকারি গাড়িতে করে পুতিন এবং Narendra Modi 45 মিনিট সফর করেছেন এবং একটা গোপন বৈঠক করেছেন। এক্স্যাক্টলি এই বৈঠকের পর কি কি জিওপলিটিক্যাল স্ট্যান্সেস চেঞ্জ হতে চলেছে এবং জিওপলিটিক্যালি ভারত রাশিয়ার যে চাল, সেই চাল আমেরিকাকে কিভাবে শেষ করতে চলেছে তার একটা ব্লু প্রিন্ট এবার আমাদের হাতে এসে পৌঁছে গিয়েছে। এবং এই যে অনুষ্ঠান বা এই আলোচনায় আমি একেবারে পরিষ্কার করে বলতে চাইবো এক্স্যাক্টলি ভারত কোন কোন উপায় বেছে নিতে পারে বা কোন কোন উপায় বেছে নিতে চলেছে এই ট্যারিফ সংঘাতের পর নিজেকে ধরে রাখতে এবং বিশ্বের একেবারে সেকেন্ড কিংবা থার্ড ইকোনমিক্যাল লার্জেস্ট দেশে পরিণত হওয়ার জন্য। ইতিমধ্যেই আমরা দেখেছি ভারতকে কিন্তু টার্গেট করেছে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা, এবং কেন টার্গেট করেছে তার একেবারে ছত্রছত্র কারণ আমি দেখিয়ে দিয়েছিলাম। ভারত কিন্তু আপগ্রোয়িং কান্ট্রিদের মধ্যে অন্যতম এবং সামরিক দিক থেকে হোক, কূটনৈতিক দিক থেকে হোক, ভারতের মোকাবিলা করা এই মুহূর্তে গোটা বিশ্বের কেউ নেই, এই কথাটা বারবার করে বলছিলাম আমি। কিন্তু আমেরিকান প্রেসিডেন্ট যে কাজটি করলেন, একেবারে ট্যাকটিক্যাল চালে তিনি রাশিয়ার থেকে তেল ব্যবসা করার জন্য ভারতকে তীর বিঁধলেন এবং তীর বিঁধে রীতিমতো 50% শুল্ক চাপিয়ে দিলেন, যে কথা আমার আপনার সবারই জানা। এবং তারপর তিনি পাকিস্তানকে সঙ্গে নিয়ে চলা শুরু করলেন এবং পাকিস্তানকে সঙ্গে নিয়ে চলা নয় শুধু, তিনি একটা ব্লু প্রিন্ট করেছিলেন ভারতের উপর অরাজনৈতিক বা একেবারে অরাজকতা সৃষ্টি করার জন্য পাকিস্তান বাংলাদেশকে তিনি মদত দেবেন এবং সে কারণে ভারতের থেকে এই দুটো দেশের ট্যারিফ কমিয়ে দিয়েছিলেন। তো এই জায়গায় দাঁড়িয়ে যখন এই দুটো দেশের একেবারে পড়শি দেশ বলা ভালো চীন তাদের থেকে হাত সরিয়ে নিয়েছে, ঠিক তারপর এদের কি অবস্থা হবে সেটা কম বেশি আমরা আলোচনাও করেছি, আমি বলেছি। ইতিমধ্যে যে চিত্রটা একেবারে সামনে উঠে আসছে যে Narendra Modi এই মুহূর্তে পুতিনের সঙ্গে বৈঠক করেছেন এবং পুতিন বা শি জিনপিং এর শহরে গিয়ে এসসিও সামিটে অংশ নেওয়া রীতিমতো একটা চাঞ্চল্যকর বিষয় হয়ে দাঁড়িয়েছে বা একটা আশঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে ডোনাল্ড ট্রাম্পের। এর আগে তিনি জাপান গিয়েছিলেন এবং সামরিক ক্ষেত্রে যে আলোচনাগুলো হয়েছে তাতে করে আমেরিকার কি কি ব্যবসার ক্ষতি হবে, F-35-এর যে ক্ষতি হবে সেইগুলো আমি বলেছিলাম। কিন্তু এইবার যে ব্লু প্রিন্ট একেবারে ছকে ফেলেছেন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে এই পুতিন এবং Narendra Modi, সেই বিষয়টায় ভীষণ গুরুত্বপূর্ণ। আমি একটু একেবারে শুরু থেকে বলতে চাইবো এবং সেই সঙ্গে এবার শি জিনপিং রয়েছেন এবং আমরা দেখেছি ইতিমধ্যে এসসিও সামিটে একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে যে গোটা বিশ্বের যে আমেরিকার আধিপত্য, সেই আধিপত্যকে টেক্কা দিয়ে বা পাশ কাটিয়ে যে শক্তিশালী জোট তৈরি হতে চলেছে চীন, ভারত এবং রাশিয়া, এই জোট কিন্তু এইবার ডলার যে কারেন্সি সেইটাকে একেবারে সরিয়ে দেবে।